করছে করছে।
হ্যাঁ হ্যাঁ
বাবা দেখেছো ওই যে ইয়ের, ওই দেখো যে কি করে, যে এইটা কি করে দেখেছো?
কি ওখানে একটু দিব, দেখা দিব। আমি করব ভিডিও।
ওই ওইটাই তো লাইট না, ওই কোনারটা নাকি লাইট,
লাইটটা কোথায় দেবেন আপা?
হ্যাঁ হ্যাঁ
লাইট কোথায় দেবেন?
নাকি লাইট দেওয়া হয়নি?
লাইট দিব, ঢাকনাই দিব, লাইট লাগাতে সময় লাগবে।
ঢাকনা। ও ভালো দেখা যাচ্ছে তো।
ভালো তো দেখা যাবে পানির ভিতরে। এটারই এটা কন্ট্রোলের একটু আলাদা করে দাও।
ভালো দেখা যাচ্ছে। তাই এই যে পাথর না দিলে তো ওই যে ওই সব দেখা যাচ্ছে যে
পাথর তো দেবেই।
না, আমার পছন্দের পাথর, আমার তো এটা পছন্দ হয়, সেটা সেটা আমি দিতে
হ্যাঁ।
তারপর আবার ভিডিও করব।
আবার পাথরটা তার মধ্যে দিয়ে দেবেন না,
না, পাথর আপনার পরিষ্কার করে দিতে হবে।
পরিষ্কার করে দিতে হবে।
ওই যে আমার পছন্দের পাথর।
হুম। ও তোমার পছন্দ হয়েছে অ্যাকোয়ারিয়াম?
হুম। এটা আর এটা, এই দুইটা হলো, এইটা আর এইটা।
আপা ধরেন এইটা আপনি যেভাবে দিয়েছেন এভাবে কতদিন থাকে?
ও থাকবে।
গাছ কি মারা যাবে না?
না না, গাছ মারা যাবে না।
এরকমই থাকবে?
এর নিচেই কিনা মাটি আছে, কেজি হলো সাড়ে পাঁচশো টাকা করে কিনা মাটি
মাটির কেজি।
প্রসেস। আর আছে হলো সার, আছে হলো, নাম হলো অসমকট।
হ্যাঁ,
এটা আপনার দশ পিসের দাম তিরিশ টাকা, ওখানে তিরিশ, ছোট ছোট আর কি, ফুলের মতো।
তেইশ টাকা, তিরিশ। না, এটা পছন্দ হয়েছে।
একটা লাইট দিয়ে দিই, আরো সুন্দর দেখা যাবে। এবার আপনাদের ভিতরের কাজ করি।
এর উপরে ঢাকনা থাকবে না আপা? না এরকমই থাকবে?
না, ঢাকনা থাকবে না, গাছে ঢাকনা থাকবে।
একদম মনে হচ্ছে না যে বিলের মধ্যে নিচ থেকে দেখতেছি।
হ্যাঁ আচ্ছা, এটা যদি আপনারা ভিডিও করেন এই পাশে লাইনে দিয়ে দিবেন, আমি যে এটা খুলে দিই,
ওইটা একটা তুলে ওইটা আমার কাছে।
আমাদের পিটিআইতে একটা আছে, সে তো কত বড় ওয়াল মতো, সে ওয়ালের সাইজ।
এগুলোর কোনো ইয়ে নেই, বুঝছেন? এগুলো আপনি যত ইয়ে করবেন ঠিক আছে।
আপনাদের যে দরজা, এই যে যে দরজাটা লাগানো হয়নি, ওই দরজায় যদি সিস্টেম করে এরকম দেওয়া যায় তাহলে হেভি দেখা যায়।
আচ্ছা থাক, আগে আমার।
এই দেখো, এটা কিন্তু আমার পছন্দ হয়েছে অনেক। দিয়ে তো
খুবই তাজা গাছ,
হুম একদম। ও শামুক আছে দেখছো? এই দেখো, এই যে গাছ পাতার উপর শামুক।
তাজা শামুক।
হ্যাঁ একদম।
হুম
মাছ তো খাবার দিতে হবে। ও একটা গাছে যে উঠে গেছে দেখো এই যে উপরে।
হুম, সেই ও শেওলা দিয়ে আছে উপরে।
বাবা অনেকক্ষণ ভিডিও করতে হবে,
হ্যাঁ শ্যাওলার নিচে এই যে গাছ যে উপরে যে। কি বাবা
অনেকক্ষণ ভিডিও করতে হবে।
দেখি
না হয়নি,
হাতে না, এই যে এইটা একটু ভিডিও করে যে এটা, এই যে এই পাই এই পাই এই পাই দাও।
আর একটু দূরে যেতে হবে।
বলছি কি একটা দুটো তাজা গাছ নিবার মধ্যে, এই যে বাটির মধ্যে সিস্টেম, বাটির মধ্যে সিস্টেম
না, আরে না, ওইটার আলাদা ইয়ে আছে, পরিচর্যা আছে। এই বাড়িতে আসে দেখে এই কলা নিচে পর্যন্ত যাচ্ছে না কেন?
এখন এইটা, এখন এইটা, এইটা করব।
কলা তো নিচে পর্যন্ত আর যাচ্ছে না।
আরে এটা কি হচ্ছে?
এই জায়গা থেকে ওই যখন ওই ওই যখনই থেমে যাচ্ছে তখন নেমে যাচ্ছে, আবার যখনই ওঠে তখন ও উপরে উঠে যাচ্ছে।
দেখো এই মাছটা মনে হয় বন্ধ।
এবার কি হলো?
বাবা দেখো অনেক কত বড় লেজ।
থাকবে, তাহলে কয়টা মাছ থাকবে।
দেখো বাবা কত বড়।
পাথর তো দিয়ে দেবে, বাসায় যে ধুয়ে দিতে হবে ওর মধ্যে।
এটা তো একটা প্যাকেজ আর কি।
হ্যাঁ ধুয়ে তারপরে দিতে হবে ওর মধ্যে।
মাছটা ধুয়ে দিলে
Wow.
না ঢাললেও হয়ে যাবে, ছোটটা ছোটটা নিচে
সব দেরি হয়ে গেল।
একটু দেরি হবেই দাদা।
হ্যাঁ,
আমাদের
না সব
আমার মনে হয় সব ই করা আছে খালি।
এই যে এগুলো যে আপনারা নিলেন, এগুলো তো ইয়ে করবেন
না
দাও।
পরে লাগবে।
ঠিক আছে
ও কত মাছ রয়েছে এখনো।
এই হয়ে গেছে আপনার।
বাবা, সরো, দেখো দেখো, এই আমাদের দেখি, তোমার একটু ভিডিও করি, তোমার একটু ভিডিও করে দেখি
না না করো করো, লাইট দিয়ে দিলে
না না।
তুমি দেখি। হুম,
না, ওটা আই কন্টাক্টে ছাড়া আপনার অ্যাকুরিয়াম ভালো লাগে না তো।
গ্লাস।
আই কন্টাক্ট ছাড়া অ্যাকুরিয়াম ভালো লাগে না, আপনি মাছ ভালো লাগবে না।
এই পাইপের ভিতর দিয়ে কারেন্টের
না, পাইপে কারেন্ট নাই।
মেশিন মেশিন
মোটরের ভিতরে বাতাস আছে, সেইটা পাইপ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
বাতাসগুলো অফ করে।
লাগানো রে ভাই, এক বিটিক কাণ্ড
হুম।
সব লেগে গেল দ্রুত।
ব্যাকগ্রাউন্ড পেপার দিয়েছে।
হ্যাঁ, ব্যাকগ্রাউন্ড পেপার আছে।
এই যে বাবা দেখে যাও বাবা, আলো দিচ্ছে বাবা, দেখো বাবা রে,
এইবার এইবার ই করেন।
বড়টা নিচে পর্যন্ত যাচ্ছে না,
দাঁড়াও,
এই এই দেখো আলো বাবা, এই যে দেখে যাও আলো
কোনটা বলো? ও ই কমাই দিতে হবে, রেঞ্জ কমাই দিতে হবে। মনে হয় ওইটা
নিচে পর্যন্ত তো আগে একেবারেই নিচে ছিল প্রথমে।
বাবা, দেখো আলো দিয়ে, আলো দিয়ে এখন সুন্দর দেখা যাচ্ছে বাবা, দেখো।
ভিডিও করে একেবারে ভরে
আরেকটাও। ওই।
দিলে দুইটা গাছ দিলে।
কি স্টোন তিন কেজি।